Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজ আমি রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেটে যাব। আর আজকে উল্টো রথও ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। আর এদিকে বনুও রেডি হয়ে নিয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, লিকার চা, বিস্কিট, এই যে বিস্কিট দিবা।
না, তুমি যাবে না? চলো। হ্যাঁ, তুমি যাবে না? ঠিক আছে। ওকে। হ্যাঁ হ্যাঁ,
আমাকে নিয়েও না, বাজে।
এই যে আমরা দুজন রেডি হয়ে নিচে নেমে এসেছি, আর বাড়ির সবাই আসছে, রেডি হয়ে গেছে। তো চলো। আর এখানে বোন কন্টিনিউয়াসলি হেসেই যাচ্ছে, এবারে কী কারণে হাসছে আমি নিজেও জানি না।
দাঁড়াও, হাসো না পাগল।
যাই হোক, আমরা এখানে স্ট্যান্ডে চলে এসেছি। তো এসে যখন দেখি এখানে উল্টো রথের একটা বড় রথ এখানে দাঁড়িয়েছে, আর এখানে মেলা হচ্ছিল, তো অনেক ভিড়ও ছিল।
বলো দাঁড়া, রথটা একটু ফটো তুলে।
আর এখানে এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, তাই জন্য আমরা একদিকে হয়ে দাঁড়িয়ে পড়লাম। এত ভিড় আর এত গরম লাগছিল বিশেষ করে। আর রথের মেলায় আসবো পাঁপড় খাবো না, এটা তো হয় না। তো ফার্স্টে আমরা ফুচকা খেয়েছিলাম, ওই ক্লিপটা নেইনি। তারপর এখানে চপ উঠেছিল, পাঁপড় উঠেছিল, পাঁপড়ও খেয়েছি। আর আমার বোনু এখানে আমাকে বোঝাচ্ছে মোবাইলটা ভালো করে ধরতে, যাতে মোবাইলটা না পড়ে যায়। তো আমি ঠিকঠাক করে মোবাইলটা ধরছিলাম না, হয়তো ও ওটা লক্ষ্য করেছে, তাই ওটা আমাকে বোঝাচ্ছে আর কি। তো তারপর ওই মেলার থেকে আমরা বেরিয়ে এসেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর বিশেষ করে এত গরম লাগছিল তোমাদেরকে কি বলবো। তো ওই জন্য আমরা বেরিয়ে এসেছি। তো এরপরে আমরা একটু খেতে যাবো একটা রেস্টুরেন্টে।
তো আমরা এখানে চলে এসেছি, আর এখানে এসে সেলফিতে যে আমরা কি করছি আমরা নিজেও জানি না সেলফি ভিডিওতে। তো যাই হোক, তো আমরা যেখানে এসেছিলাম ওটা হচ্ছে ময়ূরীতে। তো ওখানে রুপটপের ওপরেও বসা যায়। তো এখানে সত্যি বলতে কি রেস্টুরেন্টের যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, চারদিকটা সুন্দর লাইট দিয়ে সেট আপ করা ছিল। তারপর হ্যাঁ, আমরা আসার আগে একবার বৃষ্টিও হয়ে যায়, ওই জন্য তোমরা দেখতেই পাচ্ছ একটু হালকা হালকা ভেজা আছে। তো এখানে সবটাই সুন্দর সাজানো। এখানে বার্থডে কারো সেলিব্রেট হলেও করতে পারে, অ্যানিভার্সারিও করতে পারে। তো সুন্দর সবটা সাজানো গোছানো, এত সুন্দর ডেকোরেশন করা ছিল। তাই জন্য বনু আমাকে বললো যে কয়েকটা ফটো আর ভিডিও বানিয়ে দিতে। তো তাই জন্য আমি ওকে ভিডিও আর কয়েকটা ফটো তুলে দিলাম। আর এখানে আমরা মেনু কার্ড দেখে কি খাবো সেটাই ঠিক করছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান, সাথে চিকেন মাঞ্চুরিয়ান আর ক্রিসপি চিকেন। তো এইটাই অর্ডার করেছিলাম আমরা।
ফুসকো ফুসকো হয়ে গেছে।
এই যে আমাদের এখানে খাবার চলে এসছে, বাটার নান, তারপর chicken Manchurian, chicken crispy chicken. তো চলো খাওয়া যাক এবারে, খুব খিদে পেয়েছে। তারপর আমরা খাওয়া শেষ করে এখানে হাত ধুতে চলে এসেছি ওয়াশরুমে। তো এখানে আমরা হাত টাত ধুয়ে নিলাম। তারপর চলো বাড়ি যাওয়া যাক। তারপর আমরা দেখি যে বৃষ্টি পড়ছে বাইরের দিকে, তাই জন্য একটু ওখানে ওয়েট করছিলাম। তারপর বৃষ্টিটা হালকা কমতেই আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।